নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। রোজ রোজ রুটি পরোটা খেতে সবারই ভালো লাগে না, তো মাঝে মধ্যে এরকম রেসিপি হলে খেতে বানাতেও ভালো লাগে, আবার সবার খেতেও পছন্দ করবে। এখানে দেখো সবার থেকে প্রথমে নিয়েছি আমি আলু। আলুটাকে আগের থেকে একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আলুটাকে ভালো করে আমি এভাবে ম্যাশ করে নেব। যেহেতু গরম রয়েছে, এই গরম অবস্থাতেই আলুটাকে একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে। খেতে এতটাই সুন্দর হয়। আর শুধুমাত্র দুটো ডিম দিয়ে তোমরা বাড়ির সকলের জন্য এই নাস্তাটা বানিয়ে নিতে পারবে। তো এখানে দেখো আলুগুলোকে ভালো মতো করে আমি খুন্তি দিয়ে ম্যাশ করে নিচ্ছি, যাতে সমস্ত আলু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায় আর দানা দানা না থাকে। এতে করে খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগবে না। তো এখানে আলুটাকে মাখা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। একবারে মিহি করে দেখো পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি। এখন সমস্ত পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকমভাবে নানান ধরনেরভাবে পুরটা ভরে এই পরোটাটা বানালে খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। একঘেয়েমি পরোটা খেতেও ভালো লাগে না, একঘেয়েমি রুটি খেতেও দেখবে ভালো লাগে না। তো মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে বানিয়ে নেওয়াই যেতে পারে। এবার দেখো এখানে আরেকটু স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিলাম পেঁয়াজের পাতা, মানে পেঁয়াজ শাকটা। তো পেঁয়াজ শাকটা কুচি করে আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এখানে কুচনো ধনে পাতা। বেশ সুন্দর একটা গন্ধও আসবে আর খেতেও ভালো লাগবে। তারপরে বেশ অনেকটা পরিমাণে দেবো গোলমরিচের গুঁড়ো। আর যেহেতু এখন শীতের মরশুম, এই সময় গোলমরিচটা খেতেও ভালো লাগে, আবার খাওয়াটাও ভালো। এখন দিয়ে দিচ্ছি দেখো খুবই সামান্য পরিমাণে অল্প লঙ্কার গুঁড়ো। তোমরা প্রয়োজন হলে লঙ্কা কুচিও দিতে পারো, তবে যেহেতু গোলমরিচের গুঁড়োটা দিয়েছি তাই এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এটাকে মেখে নিতে হবে। এখানে চাইলে আরও সবজি দেওয়া যেতে পারে, মানে ফুলকপি কুচোনো কিংবা গাজর কুচোনো, গ্রেট করে গাজরটাও দিতে পারো। এতে করে স্বাদটাও ভালো হবে, জিনিসটার পরিমাণটাও বাড়বে। খুব ভালো করে আগে মেখে নেব। এরপরে সবশেষে দিয়ে দেবো দেখো স্বাদ মতো নুন। এভাবে তোমরা ডিম ছাড়াও কিন্তু এই পরোটাটা বানিয়ে খেতে পারো। এই পুরটা দিয়েও খেতে ভীষণই সুন্দর লাগবে। তবে এই স্বাদটা একটু বাড়ানোর জন্য এখানে দিয়ে দেবো দুটো ডিম। দুটো ডিম দিয়ে খুব ভালো মতো আমি এই আলুটাকে মেখে নেব। আর বাড়ির সকলের জন্য দুটো ডিম দিয়ে কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যাবে। এবার ভালো করে ডিমটাকে এই আলুর সাথে মেখে নেব। এভাবে খুব ভালো মতো করে মেখে নিতে হবে, যাতে সমস্ত আলুর মধ্যে এই ডিমটা গোল ডিমের গোলাটা আর কি খুব ভালো মতো মিশে যায়। খেতে দারুণ সুন্দর হয়। বাচ্চাদের টিফিন হিসেবেও তোমরা এটা দিতে পারো। এর মধ্যে দেখো সবজি, আলু, ডিম সব গুণই আছে, তবে খেতেও ভালো লাগবে। আর যেহেতু সবজি রয়েছে, বাচ্চাদের পক্ষে খাওয়াটাও ভালো।
আর এদিকে দেখো আগে থেকে আমি আটা মেখে নিয়েছিলাম। এখানে আমি এক কাপ আটা আর এক কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। দুটোকে একসাথে মিশিয়ে মেখে নিয়েছি। তোমরা চাইলে শুধু আটা দিয়ে কিংবা শুধু ময়দা দিয়েও বানাতে পারো, তবে দুটোকে একসাথে মিশিয়ে বানালে এর স্বাদটা ভালো হয়। এখন আমি রুটির মতো লেচি কেটে নিয়েছি একটা, তবে লুচির থেকে একটু বড়, আবার রুটির থেকে একটু ছোট হবে আকারে। খুবই পাতলা করে বেলে নিতে হবে। এই পরোটাটা যতটাই পাতলা বেলা হবে এর স্বাদ কিন্তু ততটাই ভালো লাগবে। এখন আমি খুব ভালো মতো করে বড় করে একটা রুটি তৈরি করে নেব। এখন দেখো বেশ বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি, আর রুটিটা কিন্তু খুব পাতলা হয়েছে। আর যতটা পাতলা হবে এই পরোটার স্বাদটাও ততটাই ভালো হবে। আর ওই যে দেখো মেখে রেখেছিলাম যে ডিম আর আলুর মিশ্রণটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মাঝ বরাবর ঠিক এভাবে পাতলা করে দিয়ে দিতে হবে। হাতেতে করে এভাবে আমি একটু ছড়িয়ে দিলাম। এবার পরোটাটাকে একটু ভাজ করে নেব। ঠিক এইভাবে আমি ভাজটা বানাবো। তো এক সাইডটা আটকানোর পরে এই যে এই পাশগুলোতে একটু জল লাগিয়ে নেব, যাতে করে পরোটাটা ভাজার সময় খুলে না যায়। এবার দেখো এই পাশটাতেও একটু করে জল লাগিয়ে নিলাম, যাতে এই দিকটাও না খুলে বেরিয়ে আসে। এবার ঠিক এইভাবে করে মুড়ে নিতে হবে। চারদিকটাই খুব সুন্দরভাবে মুড়ে নেব। আর ভালো মতো মুড়ে নিলে কি হয়, পুরটা ভাজার সময় বেরোবে না, আর ভাজাটা খুব ভালো মতো হবে। ঠিক এইভাবেই আমি বানিয়ে নিয়েছি। এবার এটা বেলার কোনো প্রয়োজন নেই, আস্তে আস্তে করে উঠিয়ে নেব। দুপাশটা ঠিক দেখতে এরকম হয়েছে। অন্যদিকে গ্যাসের চুলায় তেল গরম করতে বসিয়ে দেব। এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। পরোটাটা ভাজতে খুব বেশি তেল লাগে না, তো আগের থেকে একটু বেশি তেলটা দিয়ে দিলে তেলের পরিমাণটা খুব কম টানবে। তেলটা গরম হয়ে যেতেই তেলের মধ্যে আমি পরোটাটা দিয়ে দেব। খুব কম সময়েই তৈরি হয়ে যাবে, তবে চুলার আঁচটাকে কিন্তু একেবারে কমে করে রাখতে হবে। ওই যে ভেতরে ডিমের মিশ্রণটা রয়েছে, তো সেটা যেন খুব ভালো মতো ভাজা হয়, নইলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে। উপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। কম আঁচে এইভাবেই চেপে চেপে পরোটাগুলো ভাজতে হবে, আর খুব সুন্দরভাবে পরোটাগুলো ফুলে উঠবে। তো দেখো পরোটাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করার অনুরোধ রইল। আর হ্যাঁ, তোমরা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।